হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের বলবো একটা মজার গল্প, কচ্ছপের স্কুল ও উল্টো সময় যাত্রা। তো ভিডিওটি দেখার আগে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এক গভীর জঙ্গলে ছিল এক বুড়ো কচ্ছপ, যার বয়স ছিল 200 বছর। কিন্তু সে ছিল দারুণ বুদ্ধিমান আর প্রযুক্তিতে খুব পারদর্শী। সে একদিন ঘোষণা দিল, আমি একটা স্কুল খুলব। সবাই অবাক হয়ে বলল, কচ্ছপ আর স্কুল? ও ধীরে চলে। কচ্ছপ বলল, আমার স্কুলে সবাই সময়কে উল্টো করে শিখবে। প্রথম দিন স্কুলে এলো এক খরগোশ, এক বানর আর এক উট পাখি। কচ্ছপ বলল, তোমরা আজ ইতিহাস নয়, ভবিষ্যৎ শিখবে। সে বের করল একটা অদ্ভুত টাইম ঘড়ি। ঘড়িটা ঘোরানোর সঙ্গে সঙ্গে সময় পিছিয়ে যেতে লাগল। সবাই ফিরে গেল তাতে ছোটবেলায়। খরগোশ আবার ছোট্ট বাচ্চা হয়ে গেল। বানর ভুলে গেল কিভাবে গাছে চড়তে হয়। উটপাখি ডিমে পরিণত হল, সে তো জন্মই নেয়নি তখন। সবাই ভয় পেয়ে গেল, এই স্কুল তো ভয়ঙ্কর। কচ্ছপ হাসল, ঘাবড়িও না, শেখার জন্য সময় উল্টে দিতে হয়। কচ্ছপ বলল, এই ক্লাসে তোমরা শিখবে কিভাবে সময়ের পেছনে গিয়েও ভুল ঠিক করা যায়। খরগোশ বলল, তাহলে আমি সেই দৌড়ের দিন ভুলটা ঠিক করতে পারি? বানর বলল, আমি যদি গাছ থেকে না পড়ে যেতাম তাহলে দাগটা থাকতো না। কচ্ছপ টাইম ঘড়ি ঘোরালো আর সবাই চলে গেল ঠিক সেই সময়ের মুহূর্তে। খরগোশ এবার ধৈর্য ধরে দৌড় শেষ করল। বানর গাছে ওঠার আগে নিচে নরম পাতা বিছিয়ে রাখল। সময় ফিরে এসে সবাই কেঁদে ফেলল, আমরা পারলাম। এরপর কচ্ছপ বলল, আজ শিখবে ভবিষ্যৎ দেখতে কেমন লাগে। ঘড়ি ঘুরল সামনের দিকে আর সবাই পৌঁছে গেল 20 বছর পরে। খরগোশ তখন এক মোটা সোতা বস অফিসের চেয়ারে বসে ঘুমাচ্ছে। বানর হয়ে গেছে এক বিখ্যাত ইউটিউবার, ভিডিওতে বানরদের শিক্ষা দেয়। উট পাখি এখন মঙ্গল গ্রহে পাখি ওড়ানোর স্কুল চালায়। সবাই নিজেদের ভবিষ্যৎ দেখে হতবাক হয়ে গেল। খরগোশ বলল, এমন অলস হব না আমি। বানর বলল, আমি আরও ভালো বানর হতে চাই। কচ্ছপ বলল, ভবিষ্যতের জন্য বর্তমান ঠিক করতে হয়। সবাই আবার ফিরে এলো বর্তমান সময়।
কচ্ছপ এবার বলল, এবার শিখবে, যদি সময় একেবারে বন্ধ হয়ে যায় তাহলে কি হয়? সে টাইম ঘড়ি থামিয়ে দিল। পুরো পৃথিবী স্থির হয়ে গেল।